শ্বশুরবাড়িতে পরের বাড়ির মেয়ের কোনো মূল্য নেই, আর তাদের মেয়ে তাদের কাছে রাজরানী, আর পরের বাড়ির মেয়ে হচ্ছে তাদের বাড়ির দাসীবান্দি, তাদের হুকুমের গোলাম। তারা যা বলবে, যেই মুহূর্তে যেটা খেতে চাইবে, ওই মুহূর্তে ওই খাবারটাই তাদেরকে রেডি করে দিতে হবে। যদি একটু উনিশ থেকে বিশ হয়েই যায়, কিনে একটু লবণই বেশি হয় বা ঝাল হলুদ কোনো একটা যদি খাবারে বেশি হয়েই যায় হঠাৎ, তাহলেই তারা একদমই গবেষণায় বসে যাবে, নানান কথা শোনাবে, কী রান্না করছে, এগুলো কি খাওয়া যায় নাকি? আর পাড়া প্রতিবেশী তো সেটার খবর সাথে সাথে জেনে যাবে, আমাদের বউ কোনো রান্না বান্নাই করতে পারে না, এগুলো কি আনছি, এই যা তা কথা আর কি। আর নিজের বাড়ির মেয়ে একটা ডিম ভাজতেও নাকি পারে না, একটা ডিম ভাজতে গেলেও তাদের হাতে নাকি ঠোসকা পড়ে যায়। আর কি বলবো, এটাই আফসোস। তাদের বাড়ির মেয়েটা যতটা আদরের, পরের বাড়ির মেয়েটা কিন্তু একটা সময় তাদের বাবা মার কাছে রাজরানী এবং আদরেরই ছিল। সেই কথাটা তারা কোনো মতেই বুঝতে চায় না। তারা মনে করে এটা আমরা আমার ছেলেদের জন্য, ছেলের জন্য একটা দাসী নিয়ে এসেছি। তারা সেই দাসীকে সব সময় আদেশ করবে তারা কি খাবে না খাবে, তারা কি করবে না করবে, সব সময় তাদের খাবারগুলো রেডি করে তাদের সামনে দিতে হবে। তারা একবারও চিন্তা করে না তাদের মেয়েদেরকে যতটা ভালোবাসে ঠিক ততটা ভালোবাসা উচিত একটা অন্য বাড়ির মেয়ে, মানে তার ছেলের বউকে। এই কথাটা আজও কাউকে বোঝাতে পারলাম না। তবে মাঝে মাঝে খুব কষ্ট হতো, এখন অনেকটাই মানিয়ে নিয়েছি, কারণ বয়সের সাথে সাথে মানিয়ে নিয়েছি। প্রথমত খুব খারাপ লাগতো, খুব কান্না করতাম, কারণ আমারও বয়সটা খুবই কম ছিল। আমার ছিল তিন ননদী, তাদের কথা উঠতে বসতে আমার শুনতে হতো। তারা, আমি যদি কখনো পছন্দ করে একটা ড্রেস বানাতাম, সেই ড্রেসটা আমি নিজে কখনোই পরতে পারতাম না আগে। সেই ড্রেসটা আমার তিন ননদ পরে একদম নষ্ট করে তারপরে আমাকে দিত। মাঝে মাঝে তো ওই ড্রেসটা ছিঁড়ে ফেলতো, কিন্তু খুব কষ্ট হতো। সেই ড্রেসটা আমার খুব স্বপ্নের একটা ড্রেস ছিল, বা এই ড্রেসটা আমি পরবো, কোথাও বেড়াতে যাব। আসলে সেটা আমার ছিল স্বপ্নের একটা ড্রেস, আর তাদের হলো বাস্তবায়ন। বলেন তো কি আজব! মুখ ফুটে কাউকে কিছু বলতে পারতাম না। আমার স্বামীকে বললে একটা কথাই বলতো, ওরা ছোট, ওরা তো বড় ভাইয়ের বউটা পড়তেই পারে, তুমি ভাবি, তুমি কেন এত শখ আহ্লাদ করবা?
কোনো কথা কারো কাছে বলেই কোনো লাভ হতো না, চুপ করে বসে থাকতাম। আসলে এটাই মনে হয় সংসার, এটাই মনে হয় জীবন। কোনো শখ আহ্লাদ যেটা ছিল সেটা বাবার বাড়ি। আসলে আমার মনে হয় মেয়েদের কোনো শখ আহ্লাদেই নেই। বাবার বাড়িতেও মুখ ফুটে কেউকে কিছু বলতাম না, সব সময় সবার কথা চিন্তা করতাম। আর সেই আমি শ্বশুরবাড়ি এসেও শ্বশুরবাড়ি এসেও মুখ ফুটে কোনো খাবার ইচ্ছে করলেও খাবারের কথাটা বলতে পারি না। শখের ড্রেসটাও আমি পরার আগে আমার ননদিরা পরে ফেলা, কিচ্ছু বলতে পারি না। আর আমার শাশুড়ি সব সময় আমার সাথে খারাপ ব্যবহার করতো, সেটাও তাকে বলতে পারতাম না। যাকে যার সাথে আমার বিয়ে হয়েছে সে বলতো, তোমাকে তো আমি বিয়ে করে নিই, তোমাকে পছন্দ করে আমার মাই নিয়ে এসেছে। আমার মা বোনরা যা বলবে সেই কথাগুলো তোমার গুণে অক্ষরে পালন করতে হবে। তবে আমার শ্বশুর ছিলেন অনেকটাই ভালো মানুষ। সে সবসময় আমার সাথে যে অন্যায়গুলো হতো তার প্রতিবাদ করতে যেত, কিন্তু সে কখনো তাদের সাথে প্রতিবাদ করে পারতো না। তবে আমি বুঝতে পারতাম আমার শ্বশুর আমাকে অনেকটাই ভালোবাসে। তবে মাঝে মাঝে বলতো, সব ঠিক হয়ে যাবে, তুমি কখনো কষ্ট পেও না, আর কাউকে অভিশাপ দিও না। আমি বলতাম, না, কাউকে অভিশাপ আমি কখনোই দেব না বাবা। তবে আমার বা শ্বশুরের জন্য আমি সব সময় মন থেকে দোয়া করি। কিন্তু আমার ননদিরাও একটা সময় শ্বশুরবাড়ি যাবে, কিন্তু আমার জীবনটা শেষ করে দিয়ে যাবে। তবে ননদি থাকা ভালো, সংসার থাকা ভালো, তবে এমন অত্যাচার করা ননদি না থাকাটাই ভালো।